Assalamu Alaikum সবাইকে, আমি shema"lifestyle থেকে সীমা বলছি। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। এই যে এখন বাজে সকাল 6টা। ঘুম থেকে উঠে রুমটা আগে ঝাড়ু দিয়ে নিয়েছি, ওটা শেয়ার করলাম না। এখন চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন হলো চুলাগুলা পরিষ্কার করতে পারি না, অনেক তেল জমে গেছে। অসুস্থ ছিলাম অনেক দিন, ইদানিং অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, সপ্তাহ ভালো থাকে না, আবার অসুস্থ হয়ে যায়, সেজন্য কোনো কাজ ঠিকভাবে করতে পারি না। চুলাটার অবস্থা এত বাজে হয়ে গেছে কি বলবো। যাই হোক, চুলাটা একটু কোনো রকম পরিষ্কার করে নিয়েছি। এখন মেয়ের জন্য নুডলস বানাবো, তাকে নুডলসটা খাইয়ে দিয়ে তারপর স্কুলে ওকে নিয়ে দিয়ে আসবো, সেজন্য ওর নাস্তাটা রেডি করছি। আমি ওর জন্য নুডলস রান্না করব, সেজন্য পেঁয়াজ কেটে নিলাম, টমেটো কুচি করে নিচ্ছি। সকালবেলা ও অন্য কিছু খেতে চায় না, বেশিরভাগ সময় নুডলসটা সিদ্ধই খায়। আজ বলতেছে আম্মু আমি ডিম দিয়ে আমাকে নুডলসটা রান্না করে দাও, সাথে গাজর দিয়ে, সেজন্য এভাবে বানাচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে আমার পাশে থেকে যাবেন। সবার কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটি প্রথমেই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই যে আমি গাজরগুলো কুচি করে নিচ্ছি। আমি ছুরি দিয়ে তেমন ভালো কাটতে পারি না, আমার কাছে বটি দিয়ে কাটাটাই বেশি ইজি মনে হয়। তারপরও অসুস্থ আছি, বটি নিয়ে বসতে ভালো লাগতেছিল না, বসতেই ভালো লাগতেছিল না, সেজন্য আর কি বোট দিয়ে কাটতেছি। এখানে আমি মেয়ের জন্য নুডলস রান্না করব। একটু তেল দিয়ে দিলাম, তারপরে একটা ডিম দিয়ে দিলাম।
ডিমটা আমি ঝুরি করে নিয়েছি। এখন একটু পেঁয়াজ দিয়ে দিলাম। ডিমটা এক সাইড করে উঠিয়ে রাখবো, না হয় বেশি শক্ত হয়ে যাবে, আর শক্ত হলে খেতে ভালো লাগে না, বিশেষ করে আমার মেয়ে পছন্দ করে না। এখন পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। তারপর গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো একটু ভেজে নেব, তাহলে সিদ্ধ হয়ে যাবে গাজরটা, খেতেও ভালো লাগবে। তারপর আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে একটু মশলা দিয়ে দেব। নুডলসের যে মশলাটা ওটাই দেব। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ মশলা দিয়েছি, বাকিটা পরে মিক্স করব নুডলস দেওয়ার পর। নুডলসগুলো দিয়ে দিলাম, এখন মিক্স করে নেব। আমার কাছে এভাবে নুডলসটা রান্না করতে ভালো লাগে, এভাবে রান্না করলে খেতেও অনেক মজা হয়, আমার মেয়ে অনেক পছন্দ করে। কাঁচামরিচটা আমি পরে দিয়েছি, কারণ ঝাল হলে আমার মেয়ে খেতে পারবে না, ও ঝাল খেতে পারে না। জাস্ট একটু ফ্লেভারের জন্য লাস্টে কাঁচামরিচটা দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপরে একটু মশলা দিয়ে মিক্স করে নিয়েছিলাম। এখন ওকে খেতে দেব। আসলে ওর স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, খুব তাড়াহুড়ো করে সবগুলো রেডি করছি। ওকে খেতে দিলাম। এখন ওর টিফিন বক্সে অর্ধেক ওকে খেতে দিয়েছি, আর বাকি অর্ধেকটা ওকে টিফিন দিয়ে দেব। মরিচগুলো উঠিয়ে নিয়েছি, কারণ ও ঝাল খেতে পারে না। এখন ও খেয়ে নিচ্ছে। মেয়েকে স্কুলে দিয়ে এসে আবার দুপুরের রান্না শুরু করলাম। যেহেতু এখন অনেক গরম, আসলে বেশি দেরি করে রান্না করতে ভালো লাগে না। আমি 10টার মধ্যে চেষ্টা করি সবসময় রান্নাগুলো শেষ করে নিতে। তারপর একটু গোসল টোসল করে ফ্রি হওয়া যায় তাড়াতাড়ি।
আমি তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলি, সকালে নাস্তার সাথেই দুপুরে রান্নাটা শেষ করে ফেলি। এখানে আমি বেলে মাছ নিয়েছি আর রুই মাছের টুকরা নিয়েছি আমার মেয়ের জন্য। বেলে মাছ ও কাটার জন্য খেতে পারবে না, সেজন্য হলুদ মরিচ, হলুদ আর আদা রসুন একটু লবণ দিয়ে মাছগুলো মেখে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি। মাছগুলো এখন উল্টিয়ে দেব। এ পাশ ভাজা হয়ে গেছে, ও পাশ উল্টিয়ে ও পাশগুলো ভেজে নেব। যাদের ভিডিওগুলো আমি দেখি অবশ্যই আমি ফুল ওয়াচ করি, আর আশা করব যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ফুল ওয়াচ করবেন। আমি যাকে ভালোবাসা দিই সম্পূর্ণ ভালোবাসা দিয়ে আসি, তাই আমিও চাবো, আশা রাখবো সবার কাছে যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ফুল সাপোর্ট দিবেন। ইনশাল্লাহ আমিও সবাইকে ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। একই কড়াইতে আমি মাছটা রান্না করে নেব, সেজন্য কড়াইতে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি হলে আমি একটা চিচিঙ্গা কুচি করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম, কারণ আমি আমার মেয়ে খাবো, সেজন্য একটাতেই আমাদের মামির হয়ে যাবে। আমি মাছগুলো ভুনা করব, যেহেতু আমি আমার মেয়ে তাই অল্পতেই হয়ে যাবে। ভালো করে ভেজে নেওয়ার পর আমি একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। 2-3টা কাঁচামরিচ দিলাম, ফ্লেভারটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। আদা রসুন দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর সব একে একে মশলা দিয়ে দেব। হাফ চামচ হলুদের গুঁড়া দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম, একটু জিরা বাটা দিব। জিরা বাটাটা দিলে তরকারির টেস্টটা একটু ভালো আসে আমার কাছে মনে হয়। এখন সবগুলো মশলা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে একটু কষিয়ে নেব।
আমি একটি টমেটো কুচি অ্যাড করব। টমেটো আমার খুবই প্রিয় একটা সবজি। আমি সব খাবারেই টমেটোটা, বেশিরভাগ খাবারেই টমেটো অ্যাড করি। এখন একটু ঢাকনা দিয়ে ডেকে দেব, টমেটোটা হালকা সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, মশলাটাও কষানো হয়ে গেছে। আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর ঝোলটা একটু ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমি মাছটা দিয়ে দিলাম উপরে, সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ভালো করে সিদ্ধ করে নেব, এতে তরকারি টেস্টটা ভালো আসে। যতই তরকারি কষানো হোক না কেন, যদি ঝোলটা সিদ্ধ না হয় ভালো লাগে না খেতে। আমার তরকারিটা কষানো শেষ। এখন উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।